আজকে আমি আপনাদের দেখাবো আমার এই চার শূন্যের ফুটবল খেলা। তো সর্বপ্রথম আমার এই চার শূন্যের পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ কাকু, তোমার নাম বলো।
Mohammad Tamin Iqbal,
তুমি কোন ক্লাসে পড়ো?
class two, roll এক।
তোমার রোল কত? তোমার নাম বলো।
তানভীর রহমান,
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোর,
তোমার রোল কত?
তিন।
তোমার নাম বলো।
রিফাত, মোহাম্মদ রিফাত হোসেন।
তোমার নাম কি বলো?
মোহাম্মদ মোহাম্মদ রাহিম।
তুমি কিসে পড়ো?
আমি পড়ি,
ও তো এখনো পড়ে না, স্কুলে ভর্তি হয়নি। আচ্ছা, এদের খেলা দেখানো হবে।
আমি আমি মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পড়ি, মাদ্রাসা।
হ্যাঁ, এদের এখন দৃষ্টিনন্দন ফুটবল খেলা দেখানো হবে। এরা এক একজন মেসি, কেউ রোনাল্ডো, কেউ নেইমার।
আমি
এখন এদের খেলা দেখা প্রদর্শন করা। এই খেলার গোলকিপার তামিম ইকবাল প্রথম শট নেবে রিফাত হোসেন। তো ঠিক আছে, সে দৌড়ে শট নেওয়ার জন্য প্রস্তুত। নাও রিফাত, শট নাও, দেখা যাক কি হয়। এবং গোল, ঠেকাইতে পারলো না এবং গোল। শটের পালা। এবার দ্বিতীয় শট নেবে কে নেবে? আমাদের নাম বলো।
তানভীর রহমান,
তানবীর রহমান। ঠিক আছে, তানবীর রহমান শট নেওয়ার জন্য প্রস্তুত। তানবীর শট নাও এবং গোল। তানবীরের শট গোল হলো। শেষ শটের পালা। শেষ শট নেবে আমাদের সব থেকে বড় প্লেয়ার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ওরফে জাইন হাসান। তার বাড়ি হেনাই। তার বাড়ি কোথায় মামা? তোমার বাড়ি কোথায়? শহরের বাড়ি কোথায়? হেনাই না? তোমার বাড়ি কোথায়? এই জায়গায়, কিন্তু তার শহরের আরেক বাড়ি কোথায়? কও। হেনাই। হেনাই। ঠিক আছে, এবার আমাদের জাইন শট নেবে, দেখা যাক কি হয়। হ্যাঁ, যথারীতি শট এবং জাইনের বল পরাস্ত হয়েছে, এখানে গোল। এবার খেলা ঘুরে গেছে। যথারীতি তারা তিনজন গোলকিপার আর একজন শুটার। শুটারদের পরিচয় দাও।
মোহাম্মদ তামিম ইকবাল।
তামিম ইকবাল শট নেবে, তিনজন গোল ঠেকাবে। দেখা যাক খেলায় কে জয়ী হয়। নাও তামিম ইকবাল শট নাও। তামিম ইকবাল শট নেবে এবং পরাস্ত। তো তো খেলার ফলাফল আমরা এখন ঘোষণা করব। এরা তিনজনই, ওরা দাবি করছে যে সবাই কেউ পরাজিত হয়নি, সবাই জয়ী হয়েছে। তো খেলার ফলাফল কি হলো? তোমরা তিন জয়ী। খেলার ফলাফল ফলাফল কি হলো? তোমরা সবাই জোরে বলো।
জয়ী জয়ী।
ওকে, ঠিক আছে, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো খেলা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।